সকল প্রশংসা সেই মহান আল্লাহ আল্লাহতালার যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা প্রিয় এলাকাবাসী ইউনিয়ন পরিষদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন এই নির্বাচন উন্নয়নের নির্বাচন এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন এই নির্বাচনই তথা আগামী সতেরো জুলাই দু ইং আসন্ন সাত নং গোয়া রেখা ইউনিয়ন পরিষদ নির্বাচনে দুই নং ওয়ার্ডের উপনির্বাচনে জনগণের মনোনীত মেম্বার পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন জনদরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদেরই ভাই তরুণ প্রজন্মের অহংকার সৎ নির্ভীক তরুণ সমাজ সেবক ও অবহেলিত এলাকার গরিব দুঃখী মানুষের আস্থার মানুষ মোহাম্মদ সাইদুল ইসলাম সেতু ভাই মোহাম্মদ সাইদুল ইসলাম সেতু কি মেম্বার পদে মেম্বার পদে তালা মার্কাই তালা মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা তালা মার্কা সবার সেরা মার্কা তালা মার্কা জনপ্রিয় মার্কা তালা মার্কা শান্তিপ্রিয় মার্কা তালা মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা তালা মারকা সৎ ও যোগ্য প্রার্থী সেতু ভাইকে বেছে নিন সেতু ভাইয়ের তালা মারকাই ভোট দিন সেতু ভাইয়ের সালাম নিন তালা মারকাই ভোট দিন সেতু ভাইয়ের আদাব নিন তালা মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী সেতু ভাই সেতু ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা তালা মার্কা উন্নয়নে অংশ নিন তালা মারকাই ভোট দিন উন্নয়নে শপথ নিন তালামার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন তালামার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন তালামার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি তালামার্কার বিজয়ের ধ্বনি বিজয়ে অংশ নিন সেতু ভাইকে তালামার্কাই ভোট দিন বিজয়ের মালা পর্বে করা সেতু ভাইয়ের ভোটার যারা। একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী সামাজিক গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চাই কি সেতু ভাই ছাড়া আবারকে কে আর তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই সেতু ভাইয়ের তালা মারকাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই তালা মারকাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই তালা মারকাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই তালা মারকাই ভোট চাই পাড়াই পড়াই বলে যাই তালা মারকাই ভোট চাই মা বলে যাই তালামারকাই ভোট চাই যুবক ভাইদের বলে যায় তালা মারকাই ভোট চাই তরুণদের বলে যায় তালামারকারই ভোট চাই সবাইকে বলে যায় তালামারকার বিকল্প নাই তাতা তাদিকে বলে যায় তালামারকারই ভোট চাই নানা নারিকে বলে যায় তালামারকাই ভোট চাই লা খালোুকে বলে যায় তালামারকাই ভোট চাই ওপব ভুবিকে বলে যায় তালামারকারই ভোট চাই মামা মামেকে বলে যায় তালামারকাই ভোট চাই চাচা বলে চাই তালা কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই আপনাদের সকলের মূল্যবান ভোট তালা মার কাতেই চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার্কা তালাম মার্কা এলাকাবাসীর মার্কা তালাম মার্কা সকলের প্রিয় মার্কা তালাম মার্কা জনপ্রিয় মার্কা তালাম মার্কা শান্তিপ্রিয় মার্কা তালাম মার্কা মনে রাখবেন নেই নিষ্ঠর মার্কা তালাম মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা তালাম মার্কা সবার সেরা মার্কা তালাম মার্কা কি সুন্দর মার্কারি ভাই সে তো তালা মার্কারি ভাই তালা মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়া বান তালা মারকার রেখো আল্লাহ তুমি দয়া বান সেতু ভাইর রেখো মান প্রিয় এলাকাবাসী সাদা মাটা মঞ্জার সেতু ভাই নাম তার সেতু ভাইয়ের মার্কা তালা মার্কা সেতু ভাই যজ্ঞলোক জয়ের মালা তারি হোক জয় মালা পরবে কারা তালা মারকার ভোটার যারা তালা মারকা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া তালা মারকাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন তালা মারকাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা তালা মারকা মাগো তোমার একটি ভোটে মা তালা মার্কা জিতেই যাবে মা তাই তো মাগো আমরা সবাই ভোট দেবো মা তালা মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক তালা মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাল্লাহ তালা মার্কা প্রিয় এলাকাবাসী বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান আপনার এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে তালা মারকাই ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ